কি? মরার আগে আমার বন্ধু চিঠি দেবে তবে হরি বলবো। তার সমবয়স্ক সবাই, তারপর সবাই হরিনাম করে, ও বলে না। আস্তে আস্তে চুল পেকে গেল। যেই চুল পেকে, হ্যাঁ হরে কৃষ্ণ ভাইরা, যেই চুল পেকে গেল তার বন্ধুরা বলছে এবার তো চুল পাকলো, হরি বল ভাই। বলে কেন? বলে আমার বন্ধু চিঠি দেবে তবে হরি বলবো। এখন কোনো চিঠি আসেনি, হরি বলবো না। চুল পেকে গেল, এবার দাঁত ভাঙলো। বলে হয় তোমার দাঁত ভেঙেছে, হরি ভাই তো দাঁত ভেঙেছে আমার, তোর কি তুই তুই বল। এবার দাঁত ভেঙে গেল, কোমর ভেঙে গেল। বন্ধুরা বলে এবার একটু হরি বল। বলে আমার বন্ধু চিঠি না পাঠালে আমি হরি বলবো না। এবার বিছানায় পড়ে মৃত্যু যন্ত্রণায় ছটফট করে। জীবনে হরিনাম করেনি, যে ঈশ্বরের নাম করে না সে কখনো স্বর্গে যেতে পারে না, তার যাওয়া হয় নরক ধামে। যারা আল্লাহ তাআলার নাম করে তারা যায় বেহেশতে, আর যারা আল্লাহ তাআলার নামের বিরোধিতা করে, যার আল্লাহ তাআলার নামে করেনি তারা যায় দোজখে। তেমনি আমাদের ধর্মে ভগবানের নাম করলে যাবে স্বর্গধামে, গোলকধামে। আর যারা ভগবানের বিরোধিতা করে তারা যাবে যমালয়ে। যমের দূত আসছে, তারা না না ভগবান মহারাজ আমি যাবো, আমার বন্ধু পাঠিয়েছে আমি যাবো। মৃত্যু সময় এসেছে, ও বন্ধু চলো। খট্টাঙ্গ শুয়েছে, বলছে তোমার আক্কেল জ্ঞান কেমন? হ্যাঁ বলে কেন? বলে আমি তোমার বলেছিলাম যে চিঠি পাঠাবে, একটু হরিনাম করবো, দেখছো আমার মৃত্যু হয়ে গেল, এবার হরিনাম করবো কখন? বলে বন্ধু আমি সবার চিঠি পাঠাই, লোক বোঝে না। চিঠি পাঠিয়েছে? বলে হ্যাঁ পাঠিয়েছি। বলে কই চিঠি? বলে প্রথম চিঠি তোমার চুল পাকলো, তবু তোমার সচেতন হলে না, তুমি আমার আমার বলে দিন কাটালে। দ্বিতীয় চিঠি তোমার দাঁত ভেঙে গেল, তবু তুমি হরি বল হরি বল বললে না। তিন নম্বর চিঠি তোমার কোমর ভেঙে গেল, তোমার চিঠি পাঠালাম, চার নম্বর চিঠি তোমার আমার মৃত্যু শয্যা। ও তোমার তাহলে চিঠি পাঠাবার আক্কেল এইটা? বলে হ্যাঁ। বলে বন্ধু একটা নিবেদন। বলে কি? তুমি আমার নিয়ে যাবে, নিয়ে যাও, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ক্ষণে দাঁড়াও, একবার প্রাণ ভরে আমি কৃষ্ণ আমি কৃষ্ণ বলি।
বন্ধু প্রাণে ভরে প্রাণে ভরে আমি কৃষ্ণ বলি।
ও বন্ধু আমার, আরে বলো, আরে বলো হইব না, একবার প্রাণে ভরে মরণ কালে কৃষ্ণ।
বন্ধু
তাই গৌর সুন্দর কলিজীবের দ্বারে দ্বারে আজ মহামন্ত্র নাম বিতরণ করেন। যাকে ডাকে তাকে কয়, বলে ভাই বলো বলো হরি বলো,
ভাই বলো বলো হরি বলো,
ওগো হরি ছাড়া হরি ছাড়া গতি নাই গো বাবা। বলো বলো হরি বলো,
হরি ছাড়া গতি নাই, বলো বলো হরি বলো।
জন্ম থেকে মানুষকে হরিনাম করানো শিখিয়েছে। দেখুন কেমন তার লীলা, জন্মের থেকে হরিনাম। আপনারা বিশ্বাস করেন তো নাকি? কি গো মা, যদি বলেন বাবা কি করে জন্মে থেকে হরিনাম, ভেবে দেখুন মহাপ্রভু তিনি মার গর্ভে কতদিন ছিল? তেরো মাস। আপনাদের গর্ভে ছেলে ছিল কতদিন? আমরা সগর্ভে কেউ বলতে পারি না দশ মাস দশ দিন। শাস্ত্রে উল্লেখ করা আছে কলিযুগের মানুষের গর্ভে সন্তান হয় দশ মাস দশ দিন পূর্ণ হলে তবে সে প্রাণের সঞ্চার হয়। কিন্তু মহাপ্রভু তার মার গর্ভে ছিল তেরোটা মাস। যার হওয়ার কথা ছিল অঘ্রাণ মাসের পূর্ণিমা হয়নি, যার হওয়ার কথা ছিল পৌষ মাসের পূর্ণিমা সেও হয়নি, যার হওয়ার কথা ছিল মাঘী পূর্ণিমায় হয়নি। হলো কবে? ফাল্গুন মাসের দোল পূর্ণিমার তিথিতে। ফাল্গুন মাসের দোল পূর্ণিমার তিথিতে তিনি হলেন। কেন তিনি হলেন? কারণ যে সময় ফাল্গুন মাসের দোল পূর্ণিমার তিথি, সেই দিনে পূর্ণ লগ্ন পূর্ণ পূর্ণিমা, সেই সময় পূর্ণিমাটাকে রাহু গিয়ে গ্রাস করেছিল। তা রাহু যদি পূর্ণিমাকে গ্রাস করে, আমাদের সনাতন ধর্মের নিয়ম, পূর্ণিমাকে অর্থাৎ চাঁদকে গ্রাস করলে সঙ্গে সঙ্গে গঙ্গা স্নান করলে পূর্ণ অর্জন হয় পৃথিবীর সমস্ত মানুষের। সারা নবদ্বীপবাসী সবাই গিয়ে ওই নবদ্বীপের ঘাটেতে খোল করতালের দ্বারায় হরিধ্বনি করে সবাই স্নান করেছিল। তাহলে পূর্ণ লগ্ন। আবার একটা লগ্ন কি? হোলি খেলা, রং খেলা হয় না কি গো আপনাদের দিকে হয়নি? পশ্চিমবঙ্গ আর যেখানে হোলি হয় এক মাস এখনো চলছে সেটা বৃন্দাবন, কিন্তু পশ্চিমবঙ্গ একদিন হয়। এসো এসো, লজ্জা করে এসো। তোমরা তো আমার মেয়ের বাবা, আসো, মেয়ের মতো সবাই। হরে কৃষ্ণ। কৃষ্ণ ভক্তি সবাই দুই মা জননী একশো করে একশো করে আমার গোপাল সেবার জন্য টাকা দিয়েছেন। আপনার সবাই আশীর্বাদ করুন, উচ্চ শিক্ষা শিক্ষিতা হোক, কৃষ্ণ ভক্তিমতী নারী হোক। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তাহলে রং খেলার দিন দেখবেন, হ্যাঁ বাবা, কেউ দামি দামি জামা কাপড় পরে কি গো? দামি কাপড় জামা কেউ পরে রং খেলার দিন? যত পুরনো জিনিস পরে না।
সব পুরানো মালগুলো পর। বন্ধুরা বন্ধুরা বলে না, বলে কেন বলে, ওটা আজকের পরবো, সব ফেলে দেবো, আর পরবো না। দেখবেন যে ধনী ব্যক্তি যে পাঁচতলা বিল্ডিং এ থাকে, সে একটা ছেঁড়া ধুতি পরে, ও গিন্নি ও গিন্নি আজকের আর টাঙ্গাইল শাড়ি পরো না। বলে কেন? বলে গ্রামের ছেলেদের স্বভাব ভালো নয়, তোমার দামি শাড়িটা রং দিয়ে একেবারে নষ্ট করে ফেলতে হয়, তুমিও ছেঁড়া পরো। যে ধনী দশতলা বিল্ডিং এর মানুষ সেও ছেঁড়া কাপড় পরলো, যে পাঁচতলা বিল্ডিং এ সেও পরলো, যে একতলা বিল্ডিং এ সেও পরলো, যে রাস্তা ভিক্ষা করে খায় সেও ছেঁড়া কাপড়, যে ভ্যান চালিয়ে খায় সেও ছেঁড়া কাপড়। জগতের মানুষ যখন ভিখারি হবে, আমি ভিখারির ঠাকুর হয়ে নবদ্বীপে অবতীর্ণ হব। সারা নবদ্বীপবাসী হরি হরি বলেছেন, আর তার মাঝে আমার গৌর সুন্দর অবতীর্ণ হয়েছে। তাহলে দেখেছেন জন্ম থেকে হরি বলালো। ও মায়েরা, নিমাই যখন মার কোলে কাঁদতো, মা মা কি করতো? খাবার দিত, খা বাবা, খেলনা দিত, নিয়ে খেলা কর। কোনো মতে খেলা করতো না, শুধু কেঁদেই যেত, শুধুই কাঁদতো। যখন সব মেয়েরা একসঙ্গে এসে হাততালি দিত, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। কই আপনারা আমার সঙ্গে একটু জোরে জোরে বলুন তো শুনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা, আপনারা খুব জোরে জোরে গাইতে পারেন। এই একটু আস্তে বলো, পারা দেখি আমি দেখি আরো কত জোরে হয়। হরে কৃষ্ণ হরে, পিছন দিকে হয় না, জোরসে হাততালি, জোরসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর ওঠা হলো না। হে ভগবান, উঠতে গেলাম তোমার ডালে, কিন্তু একটি ডালে উঠতে গিয়ে আর ডালে ওঠা হলো না। ভগবান বলে উঠবি কেমনে, তুই যত যে ডালে উঠবি সেই ডাল বেড়ে যাবে, আর তোর উঠতে উঠতে ভবলীলা সঙ্গ হয়ে যাবে। গৌর আমার প্রেম সিন্ধু অবতার। হরে কৃষ্ণ। ও মায়েরা, ও মা রাইয়ে, ও মা, প্রেম করেছেন আপনারা? প্রেম করেছেন? করেছেন? আমি তো দেখছি সব সময় প্রেম করছেন। কি গো মা, আপনারা কেউ প্রেম করেছেন? এ কথা বললে সবাই হেসে ওঠেছে, মনে হয় এখনকার দিনের প্রেম। প্রেম, এই যে ও মায়েরা, কাঁচের মালা গলায় পড়েছেন? ওই স্বর্ণের মালা, ওই স্বর্ণ মানে সোনার চেন পড়েছেন গলায়? পড়বেন একটু চাপ দিলে কেটে যায়, কিন্তু তুলসী কাঠের মালা যত পারি চাকি ও কাটতে জানে না। কাঁচের মালা পরলে গলা কাটে। স্বামী
বালাই যাইবে রাধা মোহন, বালাই যাইবে রাধা মোহন কহে যারে বালাই যাইবে রাধা মোহন কহে যারে বালাই যাই রে রাধা মোহনে।
যেখানে হয় হরিনাম সংকীর্তন, সেখানে জানিবে মধুরাদপি মধুর শ্রী বৃন্দাবন। যেখানে হয় সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেখানে জানিবে মধুরাদপি মধুর বৃন্দাবন। শ্রীকৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা নরবধূ তাহার সর গোপন সবে নব কৈশোর নট নব কৃষ্ণ লীলা যাই রে লীলা লীলাময়ের লীলার বলে হরে। এতক্ষণ আমরা সবাই গৌরচন্ডিকায় ছিলাম, এবার সবাই মিলে আমরা বৃন্দাবনে যাই। সবাই মিলে প্রাণ ভরে বলুন, বৃন্দাবন ধাম কি? শ্রীমতী রাধারানী কি? ওমা হাত উঠছে, তবে বেশি দূর নয়। এই দেখুন, শীতের সময় নয় এই পর্যন্ত হাত উঠে বাবা, এখন তো গরম, একটু ভালো করে তোলা যায় না। এবার উঠেছে, তবে মাদের দিকে একটু কৃপণতা আছে দেখুন। আর সত্যি কথা বাবা, বাবারা আপনাদের চরণে আমার কোটি কোটি প্রণাম, মারা একটু কৃপণ হয়। দেখেছেন আমরা মাঝে মাঝে যখন ভিক্ষা করতে যাই, আমার মায়েরা দেয় দু টাকা আর বাবারা দেয় একশো দুশো। তাহলে বলুন তো কারা বেশি কৃপণ? কি গো মা, কৃপণ নাকি আপনারা? ওই হাত তুলে দেখান তো কৃপণ নয় বলে। ওই দেখুন, হ্যাঁ, বৃন্দাবনে যাওয়ার গান গাইবো? গাই, তবে সবাই হাত তালি দেবেন। ভোলি ভালি রাধা চতুর গোপাল, হ্যাঁ, ভোলি ভালি ভোলি ভালি ভোলি ভালি রাধা চতুর গোপাল, চন্দ্র
ভালি রাধা চতুর গোপাল, ভালি রাধা চতুর গোপাল, দনহি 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 মিলে দীন দয়াল, আহা দনহি মিলে দীন দয়াল, আহা ভোলি ভালি, আহা ভোলি ভালি রাধা চতুর গোপাল, ভোলি ভালি রাধা চতুর গোপাল, দনহি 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 মিলে দীন দয়াল, আহা দনহি মিলে দীন দয়াল,
রাধা মেরি গোরি সবরে গোপাল,
রাধা মেরি গোরি সবরে গোপাল, রাধা মেরি গোরি সবরে গোপাল, রাধা মেরি গোরি সাবরে গোপাল ऐसे ऐसे पूजने की दीन दया गोपाल गोपाल तनहि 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 दीन दया तनहि दीन दया भाली राधा चतुर गोपाल भाली राधा चतुर गोपाल तनहि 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 दीन भाली राधा चतुर गोपाल चतुर गोपाल
বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, শ্রীমতী রাধারানী কি, শ্রীমতী রাধারানী কি। আপনারা এত বৃন্দাবনকে মুখোমুখি করেছেন যে সত্যিকারে বৃন্দাবন যেন চলে এসেছে। ও ভাইরা, আগে থেকে গাড়ির টিকিট কাটলে ভালো সিট পাবে, সত্যি কথা বলছি। আমরা যখন বাংলাদেশে আসি, সাতক্ষীরা থেকে আসি, তো আমার ওই আমার ইন্ডিয়া থেকে আমি সাক্ষী মানে সাতক্ষীরায় ওই কাউন্টারে সিট বুক করি, তখন বলে দাদা আজকে ভালো সিট পেয়েছে। কিন্তু কোনোদিন যদি সিট যদি বুক না করি, পিছন দিকে এইভাবে লাফায় এইভাবে লাফায়, প্রাণ শেষ হয়ে যায়। কারণ ওই দেরি করে টিকিট কাটলে এই লাফাতে হবে। ও মা, আগে থেকে সিট কাটলে ভালো মতো গলিতে বসে বসে হেলে দুলে যাবে। হ্যাঁ, কোথায় যাবে? বৃন্দাবনে। রাধা রানী লাগে প্যারি, রানী লাগে গরি গরি গরি, রাধা রানী লাগে,
রানী লাগে প্যারি রানী লাগে রানী লাগে
রস সে ভরণী রাধা রানী লাগে মহা রানী লাগে মন খান খারো খান খারো যমুনা জি কো পানি লাগে।
রস সে ভরণী রাধা রানী লাগে মহারানী লাগে আরো আরো
আমার মা জননী আর এই আমার ছোট্ট মা জননী।